আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে, পৃথিবীতে মাথা উঁচা করে দাঁড়ানো সংগ্রামটা কতটা কঠিন। কারোর সাথে কথা বলা অভ্যাস গড়ে তুলবেন না, কারণ মানুষটি কথা বলা বন্ধ করলে আপনার শ্বাসকষ্টের কষ্ট হবে। কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে। ঘনিষ্ঠতা হওয়ার পরে বুঝবেন সে তার কথা মতন আপনাকে নাচাচ্ছে। স্বার্থপর আর মিথ্যাবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই। এরা নিজের পরিজনে যেমন কাছে নিতে পারে, তেমন পরিজন শেষে আবার দূরে সরিয়েও দিতে পারে। হারাতে দিলেই মানুষ হারায়, রাখতে জানলে গভীর রাত পর্যন্ত তাকে রাখা যায়। এক সময়ের অতি পছন্দের জিনিসগুলা না পছন্দের তালিকায় চলে যায়। বাস্তবতা হলো, চোখে যাকে চায় সে কালো হলেও সুন্দর। যে সত্যি ভালোবাসে সে ঝগড়া করে, অভিমান করে, কিন্তু কখনো আপনাকে ছেড়ে যায় না। তখনই তার বিরক্তর কারণ হয়ে যাবেন যখন আপনাকে আর তার ভালো লাগবে না। সে যদি আপনাকে ভালোই বাসতো, দূরত্বটা না বাড়িয়ে গুরুত্বটা বেশি দিত। সবচেয়ে কষ্টের কাজ এটাই, যখন প্রিয় মানুষটা নিজের হবে না জেনেও তাকে ভালোবেসে যেতে হয়। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনই জীবনে অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। বেঈমানদের মিষ্টি কথায় কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ মরিচ যতই শুকিয়ে যাক না কেন তেজ কিন্তু একই থাকে। ভালোবাসা খুঁজলে পাবেন না, ভালোবাসা ইচ্ছায় হয় না। ভালোবাসা এমন একটা ফিলিংস যা মনের অজান্তেই হয়ে যায়। এ কখন যে কাকে ভালোবাসবে সে তা নিজেও জানে না। নিজের ব্যবহারের প্রতি আমাদের খেয়াল রাখা উচিত। হয়তো তুমি জানো না যে তোমার ব্যবহারের কারণে কেউ দূরে সরে যাচ্ছে, যাকে তুমি কোনোদিনই হারাতে চাও না। প্রত্যেকের জীবনই আমার মতো কঠিন সময় আসার প্রয়োজন। তাহলে সহজেই বুঝতে পারবেন আপনার আশেপাশের মানুষগুলা কে কিরকম চরিত্রের। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কিনা তা অনিশ্চিত। সম্পদ অর্জন করতে গিয়ে যে অপকর্ম করেছেন তার ফল আপনাকেই ভোগ করতে হবে, সেটা নিশ্চিত। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো মানুষের মন জয় করা। স্বার্থপর মানুষকে যদি আপনি কলজা কেটেও রান্না করে খেতে দেন, সে মানুষটা আপনাকে বলবে লবণ কম হইছে। তুই রাগ হোক না কেন, তবে রাগের সময় একটু ভেবেচিন্তায় কথা বলা উচিত। কমে গেলে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, সে ক্ষমাও করে দিবে, কিন্তু যাকে কথাগুলা বলবে তার মনে সেগুলা চিরস্থায়ী হয়ে যাবে। ময়লা শুধু রাস্তার পাশের ডাস্টবিনই থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। বিনয় করে অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না। যে ছেড়ে যাবে সে এমনিতেই ছেড়ে যায়। মানুষগুলো আজ বড়ই অসহায়, না হলে অন্য কারো কাছে ভালোবাসা মিনতি করে ভিক্ষা চাইতো না। অভিমান আর অভিনয় এই দুটো বোঝা বড়ই কঠিন। জীবন যুদ্ধে যদি আপনি সফল হন তাহলে পরিবারের সবাই দাবিদার, যদি ব্যর্থ হন তাহলে আপনি একাই দাবিদার। এ এক কঠিন বাস্তবতা। একজন ছেলের একজন মেয়ে সবচাইতে কঠিন বন্ধু, তবে যে সত্যিকারে বন্ধু সে কখনো পাল্টাবে না। মানুষের জীবনে প্রথম ভালোবাসাটা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার ভালোবাসা চট করে আসে না, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও গভীরতা। ক্ষমা মানুষকে বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। মানসিক শান্তি যদি বিক্রি করা হতো, তাহলে হয়তো সেটাই হতো পৃথিবীর সবচাইতে দামি। সেটাই ফরাজি লিটন এতিমের জীবনে ব্যয়বহুল জিনিস।